হ্যালো গাইজ, আপনারা দেখছেন News Quarry YouTube channel. আজ এই ভিডিওর মাধ্যমে মাইনার রেশন কার্ড অর্থাৎ বাচ্চাদের রেশন কার্ড সম্পর্কে কিছু তথ্য আপনাদের সামনে আমি শেয়ার করব। তার কারণ এখন কিন্তু বাচ্চাদের রেশন কার্ড বন্ধ হয়ে যাচ্ছে এবং সেটা আবার পুনরায় অ্যাক্টিভ করতে কিন্তু প্রচুর ঝামেলা হচ্ছে এবং আপনি কিন্তু রেশনও পাচ্ছেন না। তো কিভাবে আপনারা মানে অ্যাক্টিভ করলে বা কীভাবে কি করলে আপনাদের বাচ্চাদের যে রেশন কার্ড, সেই রেশন কার্ডটা বন্ধ হবে না, আপনারা কন্টিনিউ মাল পেয়ে যাবেন বা রেশন রেশন সামগ্রী পেয়ে যাবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের যে কাজটি করতে হবে সেটি হলো, আমার ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশানটি অন করে রাখবেন এরকম গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে আপডেট পাওয়ার জন্য। তাছাড়াও আপনাদের বন্ধুবান্ধব যারা আছে তাদের কিন্তু শেয়ার করবে চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য। এবং তাছাড়াও আপনারা যে সংক্রান্ত ভিডিও দেখতে ইচ্ছুক বা আপনারা চান সেই সংক্রান্ত ভিডিও কিন্তু আমার এই ভিডিও ডেসক্রিপশানের নিচে কমেন্ট করলে কিন্তু আমি সেই সংক্রান্ত ভিডিও নিয়ে চলে আসবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আপনাদের সামনে আমি কিন্তু একটি পরিবারের যে রেশন কার্ড, সেই রেশন কার্ডের কিন্তু টোটাল ড্যাশবোর্ডটা ওপেন করে রেখেছি। এখানে দেখতে পাচ্ছেন, এখানে এই যে দু নম্বরে যে বাচ্চাটি আছে মেহেদি হাসান মোল্লা, এনার কার্ড কিন্তু ডিঅ্যাক্টিভেট, অর্থাৎ এর যে কার্ডটি আছে সেই কার্ডটি কিন্তু ডিঅ্যাক্টিভেট আছে। তাছাড়াও আরেকটি এখানে দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে শাহনাজ খাতুন, এই এর কার্ডটি কিন্তু ফ্লাক্সড অন ভেরিফিকেশানে আছে, অর্থাৎ এই কার্ডটাও কিন্তু, অর্থাৎ এক নম্বর কার্ডটাও কিন্তু বন্ধ হওয়ার মুখে। তো কী কারণে এই মানে এই যে ফ্লাক্সড ফর ভেরিফিকেশানে দেওয়া থাকে, তারপরে কিন্তু এই যে ডিঅ্যাক্টিভেশন, এই ডিঅ্যাক্টিভেশানে কিন্তু চলে আসে সেই কার্ডটি। এবার বলি, এবারে যাদের রাজ্য কেন্দ্র সরকারের কার্ড, অর্থাৎ যেসব যে সংক্রান্ত ব্যক্তিদের পিএইচএইচ বা এসপিএইচএইচ বা এ এ ওয়াই অর্থাৎ অন্ত্যোদয়, এই তিন ধরনের ক্যাটাগরির কার্ড কিন্তু রাজ্য সরকারের নয়, এটি কিন্তু কেন্দ্র সরকারের কার্ড। আর R K S Y one, R K S Y two এটি কিন্তু রাজ্য সরকারের কার্ড। তো কেন্দ্র সরকারের কার্ডের কিন্তু এখন বর্তমান নিয়ম হয়েছে যে এত পরিমাণে কার্ড হয়ে গেছে যে তাদের যে রেশন দপ্তরের যে একটি ড্যাশবোর্ড, অর্থাৎ টোটাল ভারতবর্ষ জুড়ে যে কেন্দ্র সরকারের কার্ড আছে সেই কার্ডের যে ড্যাশবোর্ড, সেই ড্যাশবোর্ড কিন্তু এখন ফুল হয়ে গেছে। আপনাদের বাচ্চার যে রেশন কার্ড, সেই রেশন কার্ডটা বন্ধ থাকলে কিন্তু আপনি ধরেন তাদের আধার কার্ড দিয়ে কেওয়াইসি করিয়েছেন, কিন্তু আপনাদের কার্ডটা তবুও ডিঅ্যাক্টিভেট আছে এবং পুনরায় আপনি আবারও মনে করছেন যে অ্যাক্টিভ বা ডিঅ্যাক্টিভেট আছে, তো আমি আবারও কিন্তু অ্যাক্টিভ করব, মানে আধার কার্ড দিয়ে অ্যাক্টিভ করব, হয়নি, কিন্তু তেমনটাই না, আপনাদের কিন্তু অলরেডি অ্যাক্টিভ হয়ে গেছে এবং তা সেখানে কিন্তু ওখানে লেখা দেখাচ্ছে যে অলরেডি অ্যাক্টিভ এবং আপনাদের সেই একটি জায়গা অন স্পেস খালি হলে আপনারা কিন্তু সেই কার্ডটা অ্যাক্টিভ করানো হবে। এইবারে আমি বলি, সবার প্রথমে যে এই যে লাল কালারের যে কার্ডগুলো দেখতে পাচ্ছেন, এই কার্ডগুলো সঙ্গে সঙ্গে কিন্তু এরকমটা আসে না। প্রথমে কার্ড যখন বাচ্চাদের উইদাউট রেশন কার্ড দিয়ে যখন ওই সরি উইদাউট আধার কার্ড দিয়ে যখন কার্ডটি তৈরি হয় তখন কিন্তু এই অবস্থায় থাকে, এই স্ট্যাটাসে থাকে। কিন্তু তারপরে কিন্তু দীর্ঘদিন ধরে আপনি যদি আধার কার্ড লিঙ্ক না করান তাহলে কিন্তু আপনাদের এই কার্ডটি ডিঅ্যাক্টিভেটে পরিণত হয় এবং আপনাদের কিন্তু রেশন সামগ্রী দেওয়া বন্ধ করে দেয়। কারণ ই রেশন দপ্তরের ই পস মেশিনে কিন্তু সেই কার্ডটা শো করে না, সেই কারণেই কিন্তু বা রেড কালার দেখায় যে এটা ডিঅ্যাক্টিভেট, সেই কারণে কিন্তু আপনার রেশন মালটা দেওয়া হয় না। তো এবার আমি এই ভিডিওতে দেখাবো যে আপনারা সময় থাকতে থাকতে কিভাবে এই যে ফ্লাক্সড অন ভেরিফিকেশান কার্ডটি আপনারা এখান থেকে এই যে অ্যাক্টিভেশান সবুজ কালারের যে মানে স্ট্যাটাস আছে এই কার্ডটি এই কার্ডের পরিণত করবেন। তো চলুন দেখে নেওয়া যাক। দেখুন, আমি একটি বাচ্চা মেয়ের কার্ড কিন্তু এখানে ওপেন করে রেখেছি এবং সেই বাচ্চা মেয়ের কার্ডটির এখানে কিন্তু লেখা আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে এখানে আধার কার্ড নেই, মোবাইল নাম্বারও নেই এবং এখানে লেখা কিন্তু আছে Aadhaar is not linked yet, ঠিক আছে। তো এই যে আমি আগের যে পরিবারের আপনার ড্যাশবোর্ডটা দেখালাম সেখানেও কিন্তু এরকম হলুদ কালারের একটি কার্ড ছিল যার নাম ছিল শাহনাজ খাতুন এবং তার কার্ডটি কিন্তু ওইভাবেই আছে। এবার আমি দেখাবো এই যে কার্ডটি আমি কিভাবে সবুজে পরিণত করব সঙ্গে সঙ্গে। তো আপনাদের পরিবারে যদি এমনও বাচ্চা হয়ে থাকে যাদের এক বছর বয়স কিন্তু আধার কার্ড হয়নি, রেশন কার্ড হয়ে গেছে, এবং আমি সাজেস্ট করব তারা কিন্তু দ্রুত দ্রুত কিন্তু আধার কার্ডটা করিয়ে নেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে। এবং আধার কার্ডটা হয়ে যাওয়ার পরে কিন্তু আপনারা আবারও নিচের দিকে এই খাদ্য দপ্তরের অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবেন। তাছাড়াও আমি কিন্তু এই এই যে অফিসিয়াল লিঙ্কটি কিন্তু আমি আমার ডেসক্রিপশানে দিয়ে দেবো, সেখান থেকে কিন্তু আপনারা এই ওয়েবসাইটে চলে আসবেন। আসার পরে কিন্তু এখান থেকে আপনি দেখে নেবেন যে আপনার কটা কার্ড এরকম আছে বা ফ্লাক্স ট্যাগিং আছে। তো তার জন্য কিন্তু আপনাদের অ্যাপ্লাই ফর নিউ রেশন কার্ডে আপনারা ক্লিক করবেন। অ্যাপ্লাই ফর নিউ রেশন কার্ডে ক্লিক করার পরপরই কিন্তু আপনাদের দুটো অপশান দেখাবে, একটা হচ্ছে ফর নিউ অ্যাপ্লিক্যান্ট আর একটা হচ্ছে ফর এক্সিস্টিং অ্যাপ্লিক্যান্ট। তো যেহেতু আপনাদের পরিবারের একাধিক কার্ড আছে তো আপনারা কিন্তু ফর এক্সিস্টিং অ্যাপ্লিক্যান্টে ক্লিক করবেন। তো ক্লিক করার পরপরই কিন্তু আপনাদের সামনে আর একটা ড্যাশবোর্ড ওপেন হবে এবং সেই ড্যাশবোর্ডটা কিন্তু দেখতে এমন এরকম। এখান থেকে কিন্তু আপনাদের যে আপনাদের পরিবারের যে মোবাইল নাম্বারটা রেজিস্ট্রেশন করা আছে খাদ্য দপ্তরের অফিসিয়াল ওয়েবসাইটের মধ্যে, সেটা কিন্তু আপনারা এখানে ইনপুট করে গেট ওটিপিতে ক্লিক করবেন। এরপরে যদি আপনারা প্রশ্ন করেন যে আমাদের কোন মোবাইল নাম্বার লিঙ্ক করা আছে সেটি আপনারা জানেন না, তাহলে কিন্তু আপনাদের একটা সাজেস্ট করব যে আপনাদের বাড়ির যে কটা মোবাইল নাম্বার অ্যাক্টিভ আছে প্রত্যেক মোবাইল নাম্বার কিন্তু এখানে আপনারা লিখে দেবেন। লিখে কিন্তু দেখতে পারেন গেট ওটিপিতে কোন মোবাইল নাম্বারে ওটিপি যায়। যদি ওটিপি যাওয়ার জন্য এখানে কিন্তু আপনাদের রেড কালারে লেখা থাকবে your O T P sent your provide mobile, এখানে কিন্তু রেড কালারে লেখা উঠবে। আর যদি না থাকে তাহলে কিন্তু not link your mobile এরকম কিন্তু লেখা দেখায় দেবে। তাছাড়াও যদি আপনারা একটাও যদি মোবাইল নাম্বার লিঙ্ক করা না থাকে তাহলে কিন্তু আমার এই ইউটিউব চ্যানেলে চলে আসবেন এবং আপনারা কিভাবে অতি দ্রুত মাত্র পাঁচ সেকেন্ডের মধ্যে আপনারা পরিবারের সঙ্গে রেশন কার্ডের মোবাইল নাম্বার লিঙ্ক করবেন সেই ভিডিও কিন্তু দেওয়া আছে। আপনারা কিন্তু থাম্বনেল দেখে আপনারা সেই ভিডিওটা দেখে নেবেন। তারপরে আপনারা এখান থেকে কি করবেন, এখান থেকে দেখা হয়ে গেল যে আপনাদের একটি ড্যাশবোর্ড ওপেন হয়ে যাবে এবং আপনাদের ড্যাশবোর্ডটা কিন্তু এমনভাবে খুলবে এবং খোলার পরে এই যে ডান সাইডে ডান সাইডে কিন্তু আপনারা স্ট্যাটাস দেখতে পাবেন যে আপনাদের ডান সাইডে কটা কার্ডের স্ট্যাটাস কী আছে আপনারা কিন্তু অন স্ক্রিনে দেখতে পাবেন। সেই মতো অনুযায়ী যাদের যে সকল বাচ্চাদের কার্ড এরকম ফ্ল্যাশ ট্যাগিং ভেরিফিকেশানে আছে তাদের কিন্তু আধার কার্ড করিয়ে আপনারা কি করবেন, আপনারা আবারও রেশন দপ্তরের অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবেন। অর্থাৎ এই ওয়েবসাইটে চলে আসবেন, আসার পরে সবার উপরে একটি আপনারা কিন্তু অপশান দেখতে পাবেন। অর্থাৎ আপনারা কিন্তু এখান থেকে এই যে লিঙ্ক আধার উইথ রেশন এখানে কিন্তু আপনারা ক্লিক করবেন। তো লিঙ্ক আধার উইথ রেশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনাদের একটি নতুন পেজে নিয়ে চলে আসবে এবং সেখান থেকে আপনাদের কিন্তু রেশন কার্ড নাম্বারটি ইনপুট করতে হবে। অর্থাৎ অন স্ক্রিনে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে লেখাই আছে যে link Aadhaar with ration card active and deactive, ঠিক আছে। অর্থাৎ ডিঅ্যাক্টিভ রেশন কার্ড যদি থেকে থাকে তাহলে কিন্তু আপনারা এখান থেকেই আপনাদের অ্যাক্টিভ করতে হবে। তার জন্য কিন্তু এই জায়গাটায় আপনাদের রেশন কার্ড অর্থাৎ যে বাচ্চার রেশন কার্ডের স্ট্যাটাস ফ্ল্যাশ ট্যাগিং ফর ভেরিফিকেশানে আছে সেই ব্যক্তির কিংবা যে ব্যক্তির ডিঅ্যাক্টিভেট হয়ে গেছে বা যে বাচ্চার কার্ড ডিঅ্যাক্টিভেট হয়েছে, দুটো বাচ্চার মানে দুটো স্ট্যাটাসের কিন্তু একই অপশান। এখানে কিন্তু রেশন কার্ড নাম্বারটা আমরা ইনপুট করবেন, তারপরে কিন্তু এখান থেকে আপনারা সার্চ অপশানে ক্লিক করবেন। তারপরে কিন্তু আপনাদের সামনে এরকম একটি সেই যে বাচ্চার রেশন কার্ড আপনি এন্টার করেছেন তার কিন্তু টোটাল ডিটেলস এখানে শো করবে। এই ভিডিওতে আপনারা কিন্তু মনে রেখে দেবেন যে এই যে ব্যক্তির আমি বা যে বাচ্চার কার্ডটা আমি দেখাচ্ছি তার নাম হচ্ছে সুরিয়া খাতুন, তার বাপের নাম হচ্ছে আপনার মরজেন গাজী। এটা কিন্তু আপনারা দেখে রাখেন বা মনে করে রাখেন, আমি কিন্তু স্টেপ বাই স্টেপ দেখাবো। এবার এখান থেকে আপনারা কি করবেন, এখান থেকে আপনাদের একটি অপশান ওপেন করে নিতে হবে, সেটা হচ্ছে link Aadhaar and mobile number. এটাতে আপনারা কিন্তু টিক করবেন। টিক করার পরে কিন্তু আপনাদের সামনে এরকম একটি মানে আধার কার্ড লেখার জায়গা দেবে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু আধার কার্ডটি লিখেছি এবং লেখার পরে কিন্তু এখান থেকে এই যে আপনার মানে I agree বা একটি বক্স আছে, এই বক্সে কিন্তু আপনারা টিক করবেন। টিক করে কিন্তু সেন্ড ওটিপিতে ক্লিক করবেন। সেন্ড ওটিপিতে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনাদের যে মোবাইল নাম্বার আধার কার্ডের সাথে লিঙ্ক করা ওই বাচ্চার তার আধার সেই মোবাইলে কিন্তু ছটি সংখ্যার ওটিপি যাবে এবং সেই ওটিপিটা কিন্তু আপনাদের দু মিনিটের মধ্যে আপনাদের বসাতে হবে। এখানে কিন্তু টাইমিং স্টার্ট হয়ে যাবে এবং টাইমিং কিন্তু কমতে থাকবে। আপনাদের কিন্তু দু মিনিটের মধ্যে ওটিপিটা বসাতে হবে, এটি কিন্তু মাথায় রাখতে হবে। তারপরে নিচের দিকে আসবেন, নিচের দিকে আসার পরে আপনাদের কিন্তু ওটিপি লেখার একটি ঘর দেবে এরকম, এবং এখানে কিন্তু সেই ছটি সংখ্যার ওটিপি আপনারা লিখবেন। লেখার পরে কিন্তু আপনারা সাবমিট অপশানে কিন্তু ক্লিক করবেন, ঠিক আছে।
ছটা সংখ্যার ওটিপি সাবমিট করার পরপরই কিন্তু একটু প্রসেসিং হয়ে আপনাদের সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস শো করবে, যেখানে কিন্তু বাচ্চার আধার কার্ড করার সময় যে ছবি দিয়েছিলেন সেই ছবি বা লাইভ ছবি তুলেছিল সেই ছবি কিন্তু এখানে শো করবে। তা বাদেও কিন্তু এখানে বাচ্চার নাম শো করবে। আমি কিন্তু আগের যে রেশন কার্ড, যার রেশন কার্ড আমি দেখিয়েছিলাম তার নাম সুরিয়া খাতুন, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন সুরিয়া খাতুন এবং বাবার নাম কিন্তু মরজেন গাজী, এখানে কিন্তু বাবার নাম মরজেন গাজী এবং ডেট অফ বার্থ মানে সমস্ত কিছু আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। সব কিছু ঠিক থাকার পরে এখানে কিন্তু ভেরিফাই অ্যান্ড সাবমিটে আপনারা ক্লিক করবেন। তারপরে কিন্তু আপনাদের এরকম একটি ফ্ল্যাশ মেসেজ ওপেন হবে, যেখানে কিন্তু লেখা থাকবে Aadhaar has been successful linked link with your ration card, card will be activation activated on space is available of N S A F. দেখতে পাচ্ছেন আমি কিন্তু এই যে অপশানটার কথাই কিন্তু আমি বলছিলাম, যাদের কেন্দ্র সরকারের কার্ড তাদের কিন্তু এই অপশানটা দেখাচ্ছে। অর্থাৎ ফ্ল্যাশ ট্যাগ থাকাকালীন কিন্তু আপনারা করলে সঙ্গে সঙ্গে অ্যাক্টিভ হয়ে যাবে। আর যদি আপনাদের কার্ডটা একবার ডিঅ্যাক্টিভেশনে পড়ে যায় তাহলে কিন্তু আপনারা এরকমভাবে আধার কার্ড নাম্বার লিঙ্ক করলেও কিন্তু আপনাদের ঠিক যে অপশানটিতে আমি মার্ক করেছি এই অপশানটাই কিন্তু আপনাদের দেখাবে যে one space is available in N F S A, অর্থাৎ একটি জায়গা খালি হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আপনাদের কার্ডটি অ্যাক্টিভেশন করা হবে। যতক্ষণ না পর্যন্ত আপনার এই একটি স্পেস খালি না হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনার কার্ডটা লিঙ্ক করালেও কিন্তু ডিঅ্যাক্টিভেট থাকবে এবং আপনি কিন্তু রেশন সামগ্রী পাবেন না, কারণ ই পস মেশিনে কিন্তু রেড হয়ে থাকবে, রেড কালার হয়ে থাকবে। অর্থাৎ আপনারা কিন্তু সময় থাকতে থাকতে কিন্তু আপনাদের বাচ্চার যে রেশন কার্ডের সঙ্গে আধার কার্ডটা লিঙ্ক করিয়ে নেবেন, এটি কিন্তু অতি গুরুত্বপূর্ণ বা অতি প্রয়োজনীয়, নয়তো কিন্তু আপনি রেশন সামগ্রী বন্ধ করে দেবে বা পাবেন না। সেটি আপনার বন্ধ থাকতে পারে, এক মাসও থাকতে পারে, দু মাসও থাকতে পারে, পাঁচ মাসও থাকতে পারে, এক বছরও থাকতে পারে। কারণ আমি কিন্তু খাদ্য দপ্তরের আধিকারিকের সাথে কথা বলে কিন্তু এটা জানতে পেরেছি, সেই ইনফরমেশান কিন্তু আপনাদের কিন্তু প্রোভাইড করছি। তারপরে আপনাদের সমস্ত কিছু ঠিক থাকার পরে এখানে কিন্তু আপনারা ওকে অপশানে ক্লিক করবেন। তারপরে কিন্তু আপনাদের একটি অপশান শো করবে, এই অপশানটা কিন্তু শো করবে না, শো করবে যে আপনি কি এই রেশন কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করতে চান, ইয়েস আর নো। আপনারা কিন্তু ইয়েস করবেন। ইয়েস করার পর কিন্তু আপনাদের এন্টার মোবাইল নাম্বার, এখানে কিন্তু মোবাইল নাম্বার লেখার জায়গা দেবে এবং আপনারা কিন্তু এখানে থাকবে, অর্থাৎ এই জায়গাটায় থাকবে কিন্তু সেন্ড ওটিপি। এখন যেরকম আছে ভেরিফাই অ্যান্ড সাবমিট, এখানে থাকবে কিন্তু সেন্ড ওটিপি। আপনারা কিন্তু সেন্ড ওটিপিতে ক্লিক করবেন। ক্লিক করার পরপরই কিন্তু আপনাদের এই বক্সটি খুলে যাবে এবং এই সেন্ড ওটিপি জায়গায় কিন্তু আপনাদের ভেরিফাই অ্যান্ড সাবমিট চলে আসবে। আপনাদের সেই চার সংখ্যার ওটিপিটা মোবাইল নাম্বার, যে মোবাইল নাম্বারে আপনি এন্টার করেছিলেন, অর্থাৎ এই মোবাইল নাম্বার যে এন্টার করেছি আমি, এই মোবাইল নাম্বারে কিন্তু চারটি সংখ্যার ওটিপি চলে এসেছে এবং সেই ওটিপিটা কিন্তু আমি এই অপশানে বসিয়ে কিন্তু সাবমিট যে অপশানটি আছে এই সাবমিট অপশানে কিন্তু আমি ক্লিক করেছি। ক্লিক করার পরপরই আপনাদের কিন্তু এই যে অপশানটি ওপেন হবে, যেখানে ওতে কিন্তু লেখা থাকবে মোবাইল নাম্বার লিঙ্কড সাকসেসফুল, অর্থাৎ আপনার মোবাইল নাম্বারটা কিন্তু সাকসেসফুলভাবে লিঙ্ক হয়েছে ওই রেশন কার্ডের সঙ্গে। এখান থেকে কিন্তু ওকে অপশানে ক্লিক করবেন। তারপরে আপনারা কী করবেন, অন স্ক্রিনে দেখুন যে রেশন কার্ডের এতক্ষণ ধরে আমি যার উপর ভিত্তি করে আমি দেখালাম যে ফ্ল্যাশ ট্যাগ ফর ভেরিফিকেশান আছে, তারই ভাই রাইহান গাজী এবং বাবা মরজেন গাজী, একই বাবা, তার যে রেশন কার্ডে কিন্তু ফ্ল্যাশ ট্যাগ ছিল, এখানে কিন্তু স্ট্যাটাস দেখতে পাচ্ছেন ফ্ল্যাশ ট্যাগ ছিল এবং স্ট্যাটাসটা কিন্তু আমি কখন করেছি দেখতে পাচ্ছেন আজকে সতেরো তিন দু হাজার চব্বিশ এবং আমি কালকে করেছি ছয় ষোলো তিন দু হাজার চব্বিশ বেলা একটা বেজে দু মিনিট ছত্রিশ সেকেন্ডে কিন্তু আমি স্ট্যাটাসটা এই শো করেছি। তারপরে কিন্তু আমি এই যে ব্যক্তির বা এই যে বাচ্চার কিন্তু আধার কার্ড হয়ে গেছে এবং সেম টু সেম প্রসেসে কিন্তু আমি আধার কার্ডটা লিঙ্ক করিয়েছি। এবার তার কিন্তু স্ট্যাটাস কী দেখাচ্ছে আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন, সেই সেই যে ছেলেটার বা রায়হান গাজী, বাবার বাপের নাম মরজেন গাজী, তার যে স্ট্যাটাসটা এখন দেখতে পাচ্ছেন সবুজ হয়ে গেছে, অর্থাৎ টোটালটাই কিন্তু সবুজ হয়ে গেছে। আগে আগে কিন্তু হলুদ কালার ছিল, অর্থাৎ এখানে কিন্তু স্ট্যাটাস ফ্ল্যাশ ট্যাগিং ছিল, এখানে কিন্তু স্ট্যাটাস চলে এসেছে অ্যাক্টিভ। এবারে আপনারা সেই যে স্ট্যাটাস দেখার সময়টাও দেখে নেন, ষোলো তিন দু হাজার চব্বিশ, আগে ছিল একটা বেজে দু মিনিট, এখন কিন্তু একটা বেজে এগারো মিনিট, অর্থাৎ এই যে আট সাত আট মিনিটের মধ্যে কিন্তু কার্ডটা অ্যাক্টিভেট হয়ে গেছে। এই বাচ্চার যদি রেশন কার্ড আর মাত্র এক মাসের মধ্যে যদি আমি লিঙ্ক না করতাম তাহলে কিন্তু এর কার্ডটাও কিন্তু রেড হয়ে যেত এবং এই জায়গাটায় কিন্তু লেখা দেখাতো যে ডিঅ্যাক্টিভেট, অর্থাৎ ওই যে রেশন কার্ড অ্যাক্টিভ করতে গেলে কিন্তু খুবই মুশকিল, খুবই ঝামেলায় পড়তে হতো, কারণ কার্ডটি কিন্তু কেন্দ্র সরকারের কার্ড, যদি রাজ্য সরকারের কার্ড হতো কোনো ব্যাপারই ছিল না। এবারে কিন্তু আমি যে সুরায়া খাতুনের দেখালাম সেই সুরায়া খাতুনেরটা দেখাচ্ছি আমি। এবার আপনারা যে বাচ্চার মোবাইল নাম্বারটা লিঙ্ক করিয়েছেন, সরি আধার কার্ড এবং মোবাইল নাম্বার লিঙ্ক করিয়েছেন, তার স্ট্যাটাস সঙ্গে সঙ্গে চেঞ্জ হয়েছে কিনা, ফ্ল্যাশ ট্যাগ থেকে আপনাদের অ্যাক্টিভেটে চলে এসেছে কিনা, আপনারা তার জন্য আবারও অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবেন। আসার পরে কিন্তু এখানে আপনারা নিচের দিকে একটি অপশান দেখতে পাবেন, সেটি হচ্ছে ভেরিফাই রেশন কার্ড। এই ভেরিফাই রেশন কার্ডে কিন্তু আপনারা ক্লিক করবেন। তো ভেরিফাই রেশন কার্ড ক্লিক করার পরপরই কিন্তু আপনাদের সামনে একটি নতুন ইন্টারফেস শো করবে এবং ইন্টারফেসটা দেখতে কিন্তু এমনই। তো এই জায়গাটায় কিন্তু আপনাদের সেই মোবাইল রেশন কার্ড নাম্বারটা লিখে দেবেন এবং এই ক্যাপচার কোডটি কিন্তু সুন্দরভাবে এই ঘরে লিখে দেবেন। লিখে দেওয়ার পরে কিন্তু আপনারা সার্চ অপশানে ক্লিক করে দেখবেন যে আপনাদের ফ্ল্যাশ ট্যাগ উঠে অ্যাক্টিভ হয়েছে কিনা এবং তাছাড়াও ডিঅ্যাক্টিভ উঠে অ্যাক্টিভ হয়েছে কিনা। তো আমি অন স্ক্রিনে দেখিয়ে দিই। দেখুন, আমি কিন্তু কার্ড নাম্বারটি এখানে বসিয়েছি এবং এই যে আপনার ক্যাপচার কোডটা কিন্তু আমি এই ঘরে বসিয়েছি এবং এখান থেকে কিন্তু আমি সার্চ অপশানে ক্লিক করছি, অন স্ক্রিনে কিন্তু সার্চ অপশানে ক্লিক করছি। নিচের দিকে দেখুন সেই যে সুরায়া খাতুন, সুরায়া খাতুন কিন্তু লেখা আছে, মরজেন গাজী লেখা আছে এবং এখন কটা বাজে এখন দেখতে পাচ্ছেন বারোটা আটচল্লিশ, অর্থাৎ সরি বারোটা আট উনপঞ্চাশ। তো এখানেও কিন্তু দেখতে পাচ্ছেন বারোটা আটচল্লিশ বেজে চুয়াল্লিশ সেকেন্ডে কিন্তু আমি সার্চ করেছি এবং আজকের ডেট সতেরো তিন দু হাজার চব্বিশ। তারপরে নিচের দিকে আসবে, নিচের দিকে আসার পরে কিন্তু এখানে আপনারা দেখতে পাবেন যে এখানে কিন্তু আধার কার্ড নাম্বারটি লিঙ্ক হয়ে গেছে, প্লাস আপনার মোবাইল নাম্বারটা লিঙ্ক হয়ে গেছে এবং নিচের দিকে আবারও আসবে। নিচের দিকে আসার পরে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন অটোমেটিক্যালি কিন্তু অ্যাক্টিভে চলে এসেছে, অর্থাৎ এই কার্ডটা, অর্থাৎ এই কেন্দ্র সরকারের কার্ডটা কিন্তু বন্ধ হওয়ার আর কোনোদিন বন্ধ হবে না, যদি অন্য কিছু না হয় কিন্তু বন্ধ হবে না, অর্থাৎ ফ্ল্যাশ ট্যাগ থেকে কিন্তু অ্যাক্টিভেশানে নিয়ে যাচ্ছে। তো আমি কিন্তু সাজেস্ট করব আপনাদের পরিবারের যে বাচ্চাদের রেশন কার্ড হয়েছে, এক বছর বয়স হোক, ছ মাস, এক মাস যাই বয়স হোক, বা পাঁচ বছরের নিচে যেসব বাচ্চাদের আধার কার্ড হয়েছে এবং রেশন কার্ড আগে হয়েছে, তাদের কিন্তু অবশ্যই এরকমভাবে আপনারা ড্যাশবোর্ড খুলে দেখে নেবেন যে তাদের স্ট্যাটাস ফ্ল্যাশ ট্যাগিং আছে কিনা। তাছাড়াও কিন্তু যেরকমভাবে আমি ভেরিফাই রেশন কার্ড দেখালাম, এই ভেরিফাই রেশন কার্ডেও কিন্তু আপনারা দেখে নিতে পারেন যে আপনাদের স্ট্যাটাসটা কী আছে, অর্থাৎ এখান থেকে কী স্ট্যাটাস দেখাচ্ছে। এখানে যদি ফ্ল্যাশ ট্যাগিং দেখায় তাহলে কিন্তু আপনারা এরকমভাবে অতি দ্রুত, যত দ্রুত পারেন কিন্তু তত দ্রুতভাবে আপনারা কিন্তু আধার কার্ডের সাথে রেশন কার্ড, এই সরি রেশন কার্ডের সঙ্গে আধার কার্ড এবং মোবাইল নাম্বারটা লিঙ্ক করিয়ে নেন। এবং এখানে কিন্তু আপনাদের ই কেওয়াইসি ও ডান দিয়ে দিয়েছে এবং আধার সেটিংও কিন্তু ডান ডান দিয়ে দিয়েছে বা ইএস লেখা আছে, ঠিক আছে। তো এটা কিন্তু আপনারা অতি অবশ্যই করবেন, এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই ইনফরমেশানজনক একটি ভিডিও। আপনারা কিন্তু এটি দেখবেন, কারণ এখন অনেক মানুষ কিন্তু রেশন সামগ্রিকের ওপরে নির্ভরশীল। তারা কিন্তু যদি রেশনটা না পান তাহলে কিন্তু তাদের অনেক ক্ষতি হয়ে যাবে বা অনেক ক্ষতি হয় আর কি। তো আপনারা কিন্তু এরকমভাবে আপনাদের রেশন কার্ডটা মানে ঠিক করে নেবেন। এবং এটা কিন্তু আমি সম্পূর্ণ মোবাইল থেকে দেখালাম, আপনারা কিন্তু চাইলে মোবাইল থেকেও করতে পারেন এবং এখন সেম প্রসেসভাবে কিন্তু আপনারা কম্পিউটার থেকে করতে পারেন। আশা করি ভিডিওটি ভালো লাগে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর একটি কথা, আমার এই ভিডিওটা কিন্তু একটু লং হয়েছে, তার কারণ কিন্তু আমি প্রচুর ইনফরমেশান এখানে এই ভিডিওতে প্রোভাইড করেছি, সেই কারণে কিন্তু আমার ভিডিওটি একটু লং হয়ে গেছে। আপনারা কিন্তু কেউ স্কিপ করে দেখবেন না, সম্পূর্ণ দেখবেন। আর আমার চ্যানেলটা যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করে দেবেন পরবর্তী ভিডিও আপডেট পাওয়ার জন্য। চলুন দেখা হবে পরের ভিডিওতে।